Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি এ টু জেড স্পোর্টসে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে আপনার স্কেটিং শু আছে। একদম পঁচিশ সালে ধামাকা ধামাকা অফারে পেয়ে যাবেন। রমজান মাস উপলক্ষে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সব নিউ নিউ কালেকশন। এখানে এমন কিছু কালেকশন আছে যেগুলো আপনার কিনতে গেলে দশ হাজার টাকা লাগবে, সেগুলো আপনারা কিন্তু প্রায় এইটটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এমন এমন কিছু কালেকশন রয়েছে পুরো ভিডিওতে। সো এগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই পুরো না টেনে দেখবেন। তো ভিডিওতে হেল্প করতে হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি নতুন নতুন পঁচিশ সালে সব নতুন কালেকশনে চলে আসছেন একদম।
জি ভাই, জি ঠিকই বলেছেন। আমার হাতে যে দুইটা দেখতে পাচ্ছেন একদম একদম বাকুবা, এটা একদম কিন্তু এখন বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একটা স্কেটিং।
জি
তো স্কেটিং নিয়ে আমরা একটু পরে কথা বলবো। তো আমরা যে স্কেটিং সম্বন্ধে আজকে কথা বলবো, স্কেটিং কিন্তু এখন জাতীয় পর্যায়ে নেই, এটা কিন্তু এখন আন্তর্জাতিক পর্যায়ে একটা খেলা।
জি
হ্যাঁ, যারা অলিম্পিক দেখেন তারা অবশ্যই জানেন যে অলিম্পিক কিন্তু এরকম রেস হয়। আর বাংলাদেশে কিন্তু চৌষট্টিটা জেলা ম্যাক্সিমাম জায়গায় এখন স্কেটিং এর আপনি ক্লাব আছে, যেখানে আপনি সরকারিভাবে আপনার স্কেটিং গুলো শেখানো হয়।
জি জি
তো আমরা কিভাবে স্কেটিং আপনি শিখতে পারেন, কিভাবে আমাদের কাছ থেকে স্কেটিং গুলো নিতে পারেন, এবং এক লাস্ট হলো কি আমরা কত ভালো মানের স্কেটিং আমরা একদম রিজনেবল প্রাইসে আপনার হাতে পৌঁছে দিতে পারবো, সে সম্বন্ধে আমরা কিছু কথা বলবো।
আচ্ছা,
তো পুরোটা ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। তো হ্যাঁ, আমাদের শপ হলো দুইটা, একটা হলো ঢাকা গুলিস্তানে, আর একটা হলো যাত্রাবাড়িতে।
ওকে ঠিক আছে। তো ভাইদের শপের লোকেশন বলে দেন। আচ্ছা,
আপনার যে যার যেখান থেকে আসতে সুবিধা হয় ওই লোকেশন আইসে আমাকে ফোন দিবেন। হ্যাঁ, ফোন দিলে আমরা রিসিভ করবো অথবা আপনাকে লোকেশন ডিটেলস বলে দিব।
ওকে।
আর
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তারা কি করে নেবে?
হ্যাঁ, যারা তো সবার তো আর আসা পসিবল না, তো যারা দূরে আছেন ঢাকা থেকে তাদের কাছে ই হলো গিয়া নেওয়ার অপশন হলো আপনি অনলাইনে অর্ডার করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার ঠিকানা মতন আপনার হাতে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে। আমাদের শুধু আপনার ডেলিভারি চার্জটা, আপনি যদি দশ হাজার টাকার স্কার্টিং কিনেন, শুধু ডেলিভারি চার্জটা প্রথম পে করবেন, বাকি টাকা হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্ট বুঝা নিয়ে দেখা শুনে পরে রাইটারের কাছে আপনি পেমেন্ট দিয়ে দেবেন।
ওকে
ঠিক আছে
ওকে ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
জি। তাহলে আমরা প্রথম যে স্কেটিংটা দেখাবো, যারা জানেন তারা যারা স্কেটিং শিখতে চান এবং যারা মনে মনে ভাবেন যে ভাই স্কেটিং শিখবো কিন্তু আমি তো স্কেটিং এ তো অনেক দাম, আমি শিখবো কিভাবে, তাদের চিন্তার কোনো কারণ নাই।
জি, আচ্ছা
আমরা একদম কম বাজেটের মধ্যে একটা স্কেটিং নিয়ে আসছি। তো আমরা অনেকে বলতে পারেন যে ভাই স্কেটিং এটা কিরকম, এটা অনেক একটা, আমি বলবো না যে এটা অনেক ভালো, কিন্তু আপনি নতুন অবস্থায় যাদের স্বাদ আছে সাধ্য নয়, স্বাদ আছে সাধ্য কম, তাদেরা এই স্কেটিংটা চুজ করতে পারেন।
আচ্ছা, ওকে। সো আমি ভিউয়ার্স, আমি আপনাদের বলবো যাদের মনে করেন শখ আছে কিন্তু জাস্ট খালি শখের জন্য কিনতে যাচ্ছেন, তারা কিন্তু এগুলো কিনতে পারেন, শখ মেটানোর জন্য খুব ভালো জিনিস।
হ্যাঁ জি,
আর যারা একদম ফার্স্ট টাইম চাচ্ছেন ইনলাইন কিনবো, বাজেট কম, আমরা ট্রাই করে দেখবো আসলে পারি কিনা, তার জন্য কিন্তু এটা কিনতে পারেন।
হ্যাঁ, এই স্কেটিংটা আপনার জন্য বেটার, ঠিক আছে।
আর যারা প্রথমে একটু এগুলো কিনে চালানো শিখবেন, এরপরে যে আপনার আস্তে আস্তে কিন্তু এই ভালো যেগুলো হাই প্রাইসের বা খুব পাওয়ারফুল কোয়ালিটির, জি
হ্যাঁ, একদম প্রফেশনাল, সেমি প্রফেশনাল, ওগুলো আপনি পছন্দ করতে পারবেন, কিন্তু কম বাজেটের মধ্যে আপনি এই স্কেটিংটা নিতে পারেন, ঠিক আছে।
জি ওকে,
তো স্কেটিংটার দাম রাখছি অনলি অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
কিন্তু আমি এই কথাটা বললাম কেন, যে আপনি যেই জিনিসটা যতটুকু লোড নেওয়া দরকার একজন ব্যবসায়ী হিসাবে আপনার ওই কথাটা আমার বলে দেওয়া নৈতিক দায়িত্ব, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
তো এটা আপনি শিখতে পারেন যাদের প্রথম, আমি তো বললামই
মানে টেম্পোরারি কতদিন শেখার জন্য এটা ভালো হবে, কম দামের মধ্যে।
একটাই ভালো হবে। তো এটার দাম হলো ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এর কালার কয়টা হবে?
এটার এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন, তিনটা কালার।
তিনটা কালার।
সব কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
আপনি কালার দেখতে চাইলে আমাদের Imo WhatsApp নাম্বার খোলা থাকবে, আপনি কালারগুলো পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে। সো ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ভাইদের কাছে অর্ডারও করতে পারবেন।
হ্যাঁ, তারপরে তারপরে আমরা দেখাবো যে ভাই আমার তো আপনার বাজেট আমার সমস্যা নাই, আমি একটু ভালো মানেরটাই চাই, হ্যাঁ তারা নিতে পারেন এই স্কেটিংটা।
আচ্ছা,
দেখেন স্কেটিংটা হ্যাঁ এক চাকায় লাইটিং হবে এবং চাকাগুলো অনেক সুন্দর, হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে ঘুরতেছে, দু চাকা বলতেছে।
সামনে লাইট জ্বলে। ওকে, যাকে দুধ চাকা বলে।
আর এটা কিন্তু আবার সামনে ফাইবার প্রোটেক্ট দেওয়া আছে, আপনি হ্যাঁ ফাইবার প্রোটেক্ট দেওয়া আছে।
ওকে, এটা সাইবার ফার্মার প্রোডাক্টও আছে।
আপনি নতুন শিখতে চান, আপনি হালকা পাতলা টাচ লাগতে পারে, গুঁতো লাগতে পারে, হ্যাঁ তার জন্য ইনশাল্লাহ আপনার পায়ের কোনো ক্ষতি হবে না।
জি, ওকে, আচ্ছা,
এই স্কেটিংটা সাপোর্টিং আর কি, আপনার সামনে হলো সাপোর্টিং আছে, এই স্কেটিংটা পছন্দ করতে পারেন। এই স্কেটিং দাম দাম রাখছি অনলি আমরা একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
অনলি একুশশো টাকা।
জি, এই স্কেটিং আপনি বিভিন্ন কালার পাবেন।
ওকে,
আরেকটা কথা হলো ভাই, এই চার চাকার স্কেটিং গুলো ম্যাক্সিমাম কিন্তু অ্যাডজাস্টেবল।
জি,
অনেক ভাইয়েরা প্রশ্ন করেন যে ভাই সাইজ হবে, সাইজ নিয়ে কোনো টেনশন নেই। দেখেন এই যেখানে পুশ করা আছে, আপনি ছোট বড় করে অনায়াসে পড়তে পারবেন, ঠিক আছে?
ওকে,
তো আজকে আমরা স্কেটিং দেখাবো, অনেক স্কেটিং দেখাবো, সামনে রমজান চলে আসে, তো স্কেটিং সম্বন্ধে আমরা কম কথা বলবো, আমরা বেশি কোয়ান্টিটি দেখাবো, ঠিক আছে?
জি, আচ্ছা
তারপর আমরা দেখাবো এই স্কেটিংটা, এটা আপনি অনেকে গরিবের মার্সিডিজ বলেন, হ্যাঁ হ্যাঁ ওটা প্রাইস ছিল একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
আচ্ছা, ওটার প্রাইসটা কত ছিল? অনলি একুশশো টাকায়।
জি, তারপর দেখো আমরা এই স্কেটিংটা, এটার ভিতরে আমরা চারটা কালার পাবেন এবং এটা আমরা অনেকে গরিবের মার্সিডিজ বলি, হ্যাঁ যেন গরিবের মার্সিডিজ বলতে আমরা অল্প টাকার মধ্যে ভালো জিনিস, ভালো কোয়ালিটি, হ্যাঁ এটার আমরা চারটা কালার আছে, এই স্কেটিংটা পছন্দ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির জিনিস পাচ্ছে না।
এটা কিন্তু আপনার ভিডিওতেই ইনশাল্লাহ, গত ভিডিওতে আমরা অনেক সাড়া পেয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে,
তাই এই স্কেটিংটা আমরা গত ভিডিওতে রাখছিলাম আমরা বাইশশো টাকা, তা এই স্কেটিংটা এই এই ভিডিওতে আমরা একুশশো টাকা, অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
আচ্ছা, অনলি একুশশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ ডিসকাউন্ট।
ওকে, সব ডিসকাউন্ট, রমজান উপলক্ষে সব ডিসকাউন্ট থাকবে।
তারপর আমরা যেখানে যাবো যে ভাই আমি অল্প ই আমি ভালো মানের স্কেটিং চাই, যেন আমি প্রথম শিখবো, সমস্যা নাই, কিন্তু আমার বাজেটের সমস্যা নাই, হ্যাঁ ফাইবার প্রোটেক্ট করা, যেন আমি একটা সেফটি স্কেটিং চাই, আমার পাওয়া যাতে সেফটি থাকে, আমি শিখতে পারি, আমি একটু লাভ জাপও করতে পারি।
সম্পূর্ণ ফাইবার প্রোডাক্ট ভালো লাগবে। ওকে,
তার জন্য আপনি দেখেন এটা কিন্তু ফ্রেমটা অনেক হেভি একটা ফ্রেম এবং পুরাটা ফাইবার দিয়ে মোড়ানো, একদম সম্পূর্ণ ফাইবার দিয়ে মোড়ানো, একদম উপরে নিচে পুরো ফাইবার দিয়ে মোড়ানো।
আচ্ছা, সম্পূর্ণ ফাইবার দেখতে পাচ্ছেন,
আর এটা এটা হ্যাঁ এটা বিভিন্ন কালারের পাবেন, কালারটা বিভিন্ন কালারের পাবেন।
দেখতে পাচ্ছেন। ওকে,
কালারগুলো আপনারা Imo WhatsApp এর নাম্বারে যোগাযোগ করে দেখে নেবেন। আমাদের Imo WhatsApp খোলা থাকবে এবং প্রয়োজন আপনি ভিডিও কল দিবেন, হ্যাঁ ভিডিও কল দিয়া আপনি মনের মতো আপনার প্রোডাক্টটা আপনি চুজ করে নিতে পারবেন।
এগুলো সবই ছোট বড় করার সিস্টেম আছে।
ঠিক, এটার প্রাইসটা পড়বে আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা, আঠাশশো টাকা।
এটা প্রাইসটা কত পড়বে? অনলি আঠাশশো টাকা।
জি, যারা বলেন যে ভাই আমি তো টিকটক করি, লাইকই করি, হ্যাঁ আমি আমি লাইটিং স্কেটিং চাই, লাইটিং স্কেটিং আছে আপনাদের সাথে?
ওকে, জি,
হ্যাঁ অবশ্যই আছে। দেখেন আমার এখানে কিন্তু হিউজ আলো, এখন অনেক লাইটিং হইতেছে। তারপর আপনি দেখেন একটু, এই দেখেন কত সুন্দর একটা লাইটিং হয়, দেখছেন?
তারপরে যতটুকু দেখা যায়, ওয়াও, এটা এত আলোতে এত সুন্দর, তাহলে অন্ধকারে তো আরো আলো হবে।
হ্যাঁ অনেক আরো সুন্দর লাগবে, ঠিক আছে? এই স্কেটিংটা নিতে পারেন যারা টিকটক করেন, লাইকিং করেন তাদের জন্য।
ওকে,
রাত্রে যারা, বিশেষ করে রাত্রে যারা স্কেটিং করেন, দূর থেকে কিন্তু অনেক আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
আচ্ছা,
এই স্কেটিংটা নিতে পারেন। এটার দাম রাখছি অনলি আঠাশশো টাকা, দুই হাজার দুই হাজার আটশো টাকা।
অনলি আঠাশশো টাকা প্রাইস পড়বে।
ওকে,
তারপর আমরা লাইটিং স্কেটিং এর মধ্যে আরেকটা স্কেটিং আছে আমাদের কাছে, এই স্কেটিংটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর স্কেটিং এ দেখেন, এটা লাইটিংটা আরো সুন্দর, আরো সুন্দর লাগে, ঠিক আছে।
ওয়াও, আরো সুন্দর লাইটিং দেখতে পাচ্ছেন,
তাই এই স্কেটিংটাও নিতে পারেন। এই আমাদের কাছে লাইটিং চার চাকা লাইটিং এর মধ্যে এই দুইটা কালারই হবে এবং দুইটা স্কেটিং হবে। এটার দাম রাখছি আমরা অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা। ওকে,
তাই আমাদের কাছে আমরা বলছি তো আমরা আজকে কোয়ান্টিটি বেশি দেখাবো, এই কথা কম বলবো, তার জন্য আমরা অনেক স্কেটিং আছে, আমরা ঘন্টায় ঘন্টায় দেখালে আমার স্কেটিং শেষ হবে না, ঠিক আছে।
হিউজ স্কেটিং কালেকশন ভাইদের কাছে।
তারপর আনছি আমরা এটা, এটা আপনি চিনেন, এটার নাম কি?
টিয়ানি খুবই সুন্দর জনপ্রিয়,
টিয়ানি। হ্যাঁ, টিয়ানি ব্যান্ড কিন্তু, হ্যাঁ টিয়ানি ব্যান্ড সম্বন্ধে আর কিছু বলার নাই, এটা সম্বন্ধে আমি কিছু বলবো না।
বাজেটের মধ্যে বেস্ট skating,
হ্যাঁ, বেস্ট একটা স্কেটিং। আর আপনি টিয়ানি সম্বন্ধে যদি আপনি জানতে চান এখানে গুগলে সার্চ করবেন অথবা স্ক্যানিং করবেন, আপনার সাথে আইসা পড়বো, আইসা পড়বো।
হিউজ হিউজ কন্টেন্ট পেয়ে যাবেন এই বিষয় নিয়ে।
একটা কথা বলতে পারেন যে ভাই এটা তো মার্কেটে অনেকে অনেক কম রেট দিচ্ছে, এটা একটা ব্যবসায়িক পলিসি।
জি,
দেখবেন যে অনেকে ফোন দিলে বলবো যে ভাই মার এই তো নাই, আমার স্টক নাই, স্টক নাই।
মাল নাই, স্টকে নাই।
আর তারপর বলবো যে ভাই আপনি টিয়ানি ব্যান্ড নেবেন কেন, আপনি নতুন স্কেটিং আছে এটা নেন। কি জন্য বলবে?
আচ্ছা,
ওনার ওইটা লাভ বেশি, এই জন্য বলবে, ঠিক আছে।
জি জি,
তা আমার কাছে একটা জিনিস ফলো করে কিনবেন, আপনি স্কেটিং আমার তো নেন আর না নেন, এটা পরামর্শ দিই, আপনি তিন এই তিনটা জিনিস দেখে নেবেন, চাকায়, ফ্রেমে, বডিতে টিয়ানি লেখা থাকে, টিয়ানি দেখে কিনবেন, আপনি প্রতারিত হবেন না।
ওকে, সব জায়গায় টিয়ানি লেখা আছে কিনা। ওকে,
তো স্কেটিং যদি আমার কাছে নিতে চান একদম সাতাশশো টাকা লাগবে, সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা।
অনলি সাতাশশো টাকা। এটাও পুশ বাটন দেওয়া, ছোট বড় করার অপশন আছে।
ছোট আর যা, হ্যাঁ আরেকটা কথা বললে, যারা পা বড়োর জন্য স্কেটিং করতে পারেন না এবং নিরাশ হয়ে গেছেন যে ভাই আমার পা অনেক বড়, আমার সাইজ হয় না, এটা আপনি যে কোনো সাইজ আমার থেকে নিতে পারবেন, একদম, হ্যাঁ একদম ছিচল্লিশ সাইজ পর্যন্ত নিতে পারবেন, একদম ফ্রি সাইজ, ছিচল্লিশ সাইজ।
জি জি, এগুলো অনেক বড় আছে, ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আপনি পায়ে সেটিং করে নেবেন, না লাগলে আপনার আবার টাকা দিতে হবে না, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
চ্যালেঞ্জ, হ্যাঁ এটা একদম বড় সাইজ আমার কাছে আছে, নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, প্রাইস কত আসবে?
এটার দাম আছে সাতাশশো টাকা, জি অনলি সাতাশশো টাকা।
সাতাশশো টাকা অনলি। আচ্ছা,
তারপরে যারা স্কেটিং শিখছেন যে ভাই আমি একটু রানিং স্কেটিং চাই, শিখছি আমি স্কেটিং করতে পারি, আমি চার চাকার মধ্যে ভালো একটা স্কেটিং চাই, তাদের জন্য টিয়ানি ব্র্যান্ডের এই স্কেটিংটা আর পাওয়ারফুল।
রানিং ভালো লাগবে। আচ্ছা, আর একটু পাওয়ারফুল, আরো সুন্দর দেখতে পাচ্ছেন, চুরাশি এমএম এর।
এটা চাকাটা কিন্তু চৌরাশি এম এম, চাকাটা চৌরাশি এম এম। আর ফ্রেমটা দেখেন, ক্লোজলি একটু ফ্রেমটা দেখেন। এটা যারা একটু লাভ জাপ দিতে চান, একটু বাইকের সাথে দৌড়াইতে চান, তাদের জন্য স্কেটিংটা আপনার চৌরাশি এম এম চাকা এবং হেভি রানিং, ঠিক আছে।
এটা প্রাইস কত আসবে?
হ্যাঁ এটা প্রাইস হলো ভাই, এগুলো আমাদের তো ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা ডলারের সাথে দাম ওঠানামা করে।
আচ্ছা,
বিগত ভিডিওতে দেওয়া ছিল আপনার হলো পঁয়ত্রিশশো টাকা, এটা ড্রেসটা এইটা প্রাইসটা একটু বাড়তির কারণে এই স্কেটিংটা আমার দাম রাখছে সাঁইত্রিশশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
ওকে, সাঁইত্রিশশো টাকা।
কেন আমাদের যখন প্রাইস বাড়ে বাড়াইতে হয়, যখন কমে কমাইতে হয়, ঠিক আছে।
ওকে ওকে, সো এটা পেয়ে যাচ্ছেন অনলি সাঁইত্রিশশো টাকায়, তিন হাজার সাতশো টাকা প্রাইস পড়ছে।
সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
ওকে, ঠিক আছে,
তারপরে দেখাবো আমরা যাই, এটা হলো গিয়া, এটা সম্বন্ধে আর আমি কিছু বলবো না। এটা হলো গিয়া আপনার কুকার, জনপ্রিয় একটা ব্র্যান্ড কুকার, বেস্ট।
এটা খুবই জনপ্রিয়, বেস্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন,
এটা দেখেন আপনি দেখতেই বোঝা যায়, আপনার এই রিপিট গুলাই দেখেন, আপনি চাকার সাথে যে বডির রিপিট গুলাই কালেকশন গুলো কিভাবে করা, কত মজবুত ভাবে করা, ঠিক আছে।
খুবই সুন্দর,
আর এটা হলো পুরো ফাইবার করা, একদম পুরো ফাইবার দিয়ে মোড়ানো, ভাঙবে না।
সম্পূর্ণ এবার এটা পাঁচতলাতে পড়লেও ভাঙবে না, এত স্ট্রং এটা,
হ্যাঁ জি। আর আপনার বিষয় হচ্ছে এই যে দেখেন, এই যে যে ভিতরের পোর্শনটা আপনি বের করা যায়, আপনি যখন অনেকদিন ব্যবহার করবেন, আপনি তো ময়লা হয়ে যায়, আপনি ধুইয়া পরে আবার ক্লিন করে ব্যবহার করতে পারবেন।
সম্পূর্ণ বের করা যায় তো এটা। ওকে,
এই সম্বন্ধে কিছু বলবো না। এটা এই যে দেখেন আমাদের অরিজিনাল এখানে বারকোড আছে, বারকোড, হ্যাঁ স্ক্যানার আছে, এটা সব কিছু আছে।
স্ক্যানার আছে, স্ক্যান সব করে নিতে পারবেন।
আপনি স্ক্যানিং করবেন, কোম্পানির ডিটেলস আপনার সাথে এসে পড়বো। এখানে কোনো, হ্যাঁ এটা প্রাইস তো ভাই অনেকে মার্কেটে অনেক টাকা সেল হয়েছে, আমরা সেল করছি পাঁচ হাজার উপরে সেল হয়েছে, ছয় হাজার সেল হয়েছে, কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন এটা? জি, অনলি পঁয়তাল্লিশশো। ওকে, ঠিক আছে।
তো আর আরেকটা কথা বলে তো অনেকে অনেকে ডেলিভারি চার্জটা নিয়ে এই কনফিউশন থাকেন যে ভাই ডেলিভারি চার্জ আমাদের অনেক থাকেন দিছি আমরা মাল পাই না। হ্যাঁ, তো আপনি আমি আপনাদের সচেতনার কারণে বইলা দেই, এরকম ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখবেন, তারপরে কিনবেন।
আচ্ছা, জি
আমার একটা প্রাইস হলো আমি পঁয়তাল্লিশশো টাকা বললাম, আমি তো একশো টাকা কম দিতে আমার হিমশিম খাওয়া যায়। এই এই স্কার্টিংটা দেখবেন যে এক জায়গায় তিন হাজার টাকা দেওয়া, হ্যাঁ, তখনই আপনি সন্দেহ পোষণ করবেন যে না এখানে এটা হইতে পারে না, হওয়ার কথা না, তখন আপনি প্রতারিত হবেন।
জি, আচ্ছা, এত টাকা ডিস্টেন্স হওয়ার কথা না,
তা আপনি ভিডিও কল দিবেন, আপনি জাস্টিফাই করে কিনবেন, আর সত্যিকারী ব্যবসায়ী জি দেখে নেবেন।
যে তারা প্রতারক নাকি তারা সত্যিকারের সেলার দেখে নেবেন। ওকে,
তারপর আমরা যে স্কার্টিং দেখবো যে ভাই আমরা চার চাকা চালাইছি, শিখছি, এখন আমরা রানিং স্কেটিং চাই তিন চাকা, একটু প্রফেশনাল নয়, সারা বডি।
তিন চাকার মধ্যে সাদা বডি যেটা লাগবে,
এটা কিন্তু আমাদের একদম রিসেন্টলি আসছে, হ্যাঁ একদম পঁচিশ সালে নিউ কালেকশন।
একদম পঁচিশ সালের নিউ কালেকশন,
এটার ভিতরে কালার আছে দেখেন, যারা অল্প বাজেটের মধ্যে ভালো মানের স্কেটিং চান, যে না অল্প বাজেটের মধ্যে আমি সাদা বডি চাই কিন্তু আমার বাজেট কম, তাদের জন্য স্কেটিংটা স্কেটিংটা আপনি তিনটা কালারে পেয়ে যাবেন।
সম্পূর্ণ সাদা বডি লাগবে। ওকে,
হ্যাঁ, আর এটা ছোট বড় করে পরা যায়, অ্যাডজাস্টেবল।
চাকা তো অনেক বড় চাকা,
হ্যাঁ, এক চাকা অনেক বড় চাকায় দেখেন। আর এটা হ্যাঁ আরেকটা সুবিধা হলো আপনি চার চাকা করে চালাইতে পারবেন।
অনেক রানিং।
হ্যাঁ, আপনি চাইলে চার চাকাও চালাইতে পারবেন, তিন চাকাও চালাইতে পারবেন।
আচ্ছা, ওকে,
স্কেটিং দাম রাখছি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকায়।
জি, তারপরে যে স্কেটিংটা দেখাবো এটা আরো একটা গর্জিয়াস স্কেটিং।
ওয়াও
এই দেখেন, এটা কিন্তু ফাইবার করা, একদম টপ টু বটম ফাইবার দিয়ে মোড়ানো।
ওয়াও, সম্পূর্ণ ফাইবার, ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন, ফ্রেমটা অনেক মোটা দেখতে পাচ্ছেন,
আর এটা ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখলে আপনি যারা লাভজাপ করতে চান, সিঁড়ি দিয়ে উঠতে চান, নামতে চান, হ্যাঁ তাদের জন্য এই স্কেটিংটা। এই স্কেটিংটা দিয়ে আপনি বাইকের হ্যাঁ বাইকের সাথে দৌড়াইতে পারবেন, ঠিক আছে।
রানিং শু একটা দেখতে পাচ্ছেন, খুব রানিং, দেখেন দেখেন কতটা রানিং, হিউজ।
এক এক দেখেন, এই দেখেন কিভাবে রানিং। হ্যাঁ, এই যখন আপনি পায়ে দিয়ে রাস্তায় চালাবেন তখন এটা কি রানিং হতে পারে আপনি নিজেই চিন্তা করেন। দেখছেন দেখছেন থামতে আছে না।
আচ্ছা, খুবই সুন্দর। এটা সাইজ কত এটা?
হ্যাঁ, এটা এটা সাইজ আছে আপনার, এটা হলো উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ। এই যে পুশ বাটন আছে, আপনি ছোট বড় করে পড়তে পারবেন।
আচ্ছা, ছোট বড় করা যাবে। ওকে,
আপনার পা বড় আছে বড় করে পড়েন, আপনার পা ছোট আছে, আমার স্কেটিং আস্তে আস্তে ছোট হইতে আছে, ঠিক আছে।
আচ্ছা, কালার কয়টা এটার?
হ্যাঁ, এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন, তিনটা কালার পাবেন।
তিনটা কালার হবে এটা।
জি, এটা প্রাইস হলো পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন?
আগে পাঁচ হাজার, হ্যাঁ যে পাঁচ হাজার টাকা ছিল অন্যান্য ভিডিওতে, পাঁচশো টাকা ডিসকাউন্ট একদম পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো, পাঁচশো টাকা ডিসকাউন্টে পুরো। ওকে, আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তার হ্যাঁ তারপরে দেখাবো আমরা টিয়ানি ব্যান্ডের স্কেটিংটা। টিয়ানি ব্যান্ডের স্কেটিংটা কিন্তু পাওয়ারফুল বলতে এটা স্কেটিং কিন্তু একশো দশ এম এম চাক্কা, হান্ড্রেড টেন এম এম এর চাক্কা।
আরো পাওয়ারফুল দেখতে পাচ্ছেন। ওকে,
আর এটা সম্বন্ধে আর কি বলার, আপনার টিয়ানি ব্যান্ডের কোনো স্কেটিং এ আপনার কোনো আর কোনো ই নেই, আপনার এটা মান নিয়ে কিন্তু কোনো ই নাই, ছাড় নাই, ঠিক আছে, যে হাই কোয়ালিটির।
মানে সম্পূর্ণ একদম হাই কোয়ালিটির তৈরি করছে এরা।
আর আপনার টিয়ানি ব্যান্ড যদি আপনার মার্কেটে একশো স্কেটিং সেল হয়, তার মধ্যে কিন্তু ষাটটি টিয়ানি ব্যান্ডের। আর এটা একটা জনপ্রিয় ব্যান্ড, যারা স্কেটিং চালান, স্কেটিং করেন, তার ধারণা তারা অনেকে বুঝতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির, ফ্রেমটা দেখেন অনেক মোটা।
দেখেন আপনি ফ্রেমটা দেখেন, হ্যাঁ অনেক মোটা। আর এটা আরেকটা ই আছে, আপনার যে সেন্টার করা আছে, আপনার চাক চাক্কা করে অনায়াসেই চালাইতে পারবেন।
এখানে দেখেন, এখানে দেখেন এই যে পয়েন্ট করা, এখানে একটা পয়েন্ট, এখানে পয়েন্ট, আপনি জাস্ট একটু ঘুরাই ঘুরাই চারটা চাকা এখানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ পয়েন্ট করা আছে, জি জি হ্যাঁ ইউজ করতে পারবেন। আর এটা দেখেন, আমি ওই যে আরেক এই বললাম যেটা আপনি চাক্কা দেখে নেবেন, চাক্কা নিয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না, আপনি চাক্কা চাকা কিন্তু টিয়ানি লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে, বডিতে লেখা থাকবে, ফ্রেমে লেখা থাকবে।
রানিং শু। ওকে, দেখতে পাচ্ছেন টিয়ানি লেখা থাকবে। ওকে, প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস আছে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
জি, এটা কিন্তু একশো হান্ড্রেড টেন এম এম চাকা, একশো দশ এম এম চাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে।
তো যারা বাইকের সাথে দৌড়াইতে চান তারা এই স্কেটিংটা পছন্দ করতে পারেন।
ওকে,
এটা কালার কিন্তু অনলি অন একটা, ঠিক আছে, একটা কালার, Single colour.
একটা কালার, সিঙ্গেল কালার এটা। ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা হলো পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
এবার দেখবো একটু ফুল প্রফেশনালের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখবো।
জি, যারা চান যে আপনার মানচি ব্যান্ড, মানচি ব্যান্ড সম্বন্ধে জানেন, যারা এই প্রফেশনাল স্কেটিং সম্বন্ধে যাদের ধারণা আছে, এক্সপার্ট, তারা জানেন যে মানচি ব্যান্ড কত ভালো মানের একটা স্কেটিং এবং এটা প্রফেশনাল মানের, গর্জিয়াস মানের।
জি দেখেন কতটা গর্জিয়াস লুক,
এটা কিন্তু দুইটা কালার হয়, আমি একসাথে দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন। এটা হলো দেখেন, হ্যাঁ, এটা হলো সাদা চাকা, একটা কালো চাকা, ঠিক আছে,
দুইটা কালার, ওয়াও, কালো চাকা, বডি দুটোরই সেম, জাস্ট চাকাটা কিন্তু আলাদা পাবেন আপনারা, যার যেটা পছন্দ।
হ্যাঁ, আলাদা আলাদা, ঠিক আছে। হ্যাঁ, পছন্দ। আর এটার উপরে বডিটা দেখেন একদম কত গর্জিয়াস, মজবুত, এবং এটা মনে হয় যেন এটার উপর দা ট্রাক গেল আপনার বডির কিছু হবে না, এরকম মনে হয়, ঠিক না?
খুবই মজবুত, কিছুই হবে না, আপনার পায়ের সেফটির জন্য বেস্ট একটা জিনিস।
বেস্ট একটা স্কেটিং। আর আপনি দেখেন, আপনি ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখেন, আপনি এটা থিকনেসটা কত, আপনি ফ্রেমের যে থিকনেসটা এটা দেখেন কত মোটা।
ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখেন, দেখাই আপনাদেরকে, দেখেন কতটা মোটা ফ্রেম, অনেক মোটা ফ্রেম।
হ্যাঁ, এটা সবকিছু মিললে আপনার একদম এক ক্লাসের একটা স্কেটিং। যারা প্রফেশনাল মানে স্কেটিং চান তারা এই স্কেটিংটা নির্দ্বিধায় নিতে পারেন।
জি প্রাইস কত রাখবেন এটা?
হ্যাঁ, এই স্কেটিংটার প্রাইস রাখছি হলো আমরা কালো সাদা চাক্কা হলো গিয়ে সাত হাজার পাঁচশো টাকা। এই দেখেন, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
হ্যাঁ, আর এই কালো চাকা নিতে পারবো হলো সাত হাজার দুইশো টাকা, অনলি দুইশো তিনশো টাকার পার্থক্য, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তিনশো টাকা পার্থক্য দুটোর মধ্যে। ওকে ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, তারপরে দেখাবো আমরা যেটা বলছিলাম যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ স্কেটিং, যারা অক্সিলো খুঁজেন যে ভাই অক্সিলো কই, অক্সিলো, ভাই অক্সিলো কিন্তু বাংলাদেশে কোনো ইম্পোর্টার নাই, এটা লাগেজে আসে, লাগেজে আসার কারণে এটা অনেক বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, দাম অনেক বেড়ে যায়।
আপনার দাম যাই হোক, এটা আপনার কস্ট অনেক বেশি পড়ে যায় জন্য আপনার এই অল্প দামের জিনিস অনেক বেশি কস্ট এই টাকা আপনার কিনতে হয়।
ওকে,
আমাদের কাছে বাকুবা আছে, আপনার বিভিন্ন কালারের আছে। দেখেন এই যেটা দেখেন, হ্যাঁ, লাল চাকা।
আচ্ছা, এটা সম্পূর্ণ লাল চাকার, এটা
অনেকে কি বলে যে এই চাকাগুলো কি করবে জানেন, এই চাকাগুলো খোলাই কিন্তু প্রফেশনাল বইলা এই একটা চাকা বিক্রি করে আপনি তিন হাজার টাকা করে। দেখেন আপনি, হ্যাঁ আপনি ট্রাই করেন, এক একটা চাকা বিক্রি করে, আমরা কিন্তু এগুলোই করি না।
তিন হাজার টাকায়
অরিজিনাল যে, হ্যাঁ যেভাবে অরিজিনাল চাকা, আপনি ধরেন এই আপনি একটা মোবাইল কিনছেন, আপনি কি খোলাই অন্য মোবাইল অন্য ব্যাটারি লাগাই লয়ে যাবেন?
যেই চাকা আসে সেই চাকা আপনারা দেন। জি না, কখনোই না।
কখনই আনবেন না, কোনো এটা বুদ্ধিমানের কাজও না, ঠিক না?
জি
তা আপনি যেটা কোম্পানি যেটা এত বড় একটা সুন্দর প্রফেশনাল স্কেটিং বানাইছে, এখানে তো ওইটার গুণগত মান চিন্তা করে আমরা এটা হুইলটা লাগাইছে, ঠিক না?
অবশ্যই।
তা আমরা যেভাবে আসে ইম্পোর্টেড প্রোডাক্ট আমরা ওইভাবেই সেল করি। তো এটা এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে বিভিন্ন ইয়ের আছে, কালারের আছে চাকাগুলো। হ্যাঁ, আর এটার আমি প্রাইসটা হাইড রাখলাম, মার্কেট চ্যালেঞ্জ, আপনি ওপেন চ্যালেঞ্জ করলাম, আপনি ট্রাই করে নেবেন।
আচ্ছা
মার্কেটে যেই রেট আছে আপনার আমি দুইশো টাকা হইলে অর্ডার করব।
আচ্ছা, এর কালার আছে একটা হলো কালো, একটা সম্পূর্ণ সাদা বডি আছে, সাদা বডি আছে।
হ্যাঁ, সাদা বডি আছে, সাদা বডি আমি একটু দেখাই দিই। হ্যাঁ, সাদা বডিটা এই যে, এই যে দেখেন, এই যে সাদা বডি আছে।
ওকে, সম্পূর্ণ সাদা বডি, সাদা চাকা, কালো বডির মধ্যে লাল চাকা, আবার কালো বডির মধ্যে আপনার সাদা চাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে আমার কাছে, ওইটা টিয়া, আপনার টিয়া কালার চাকা, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালারের চাকা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, বিভিন্ন কালারে পেয়ে যাবেন। ওকে, তো ভাইদের শপের লোকেশন বলে আমরা তাহলে ভিডিওটা শেষ করে দেবো।
আর দেখেন আমাদের আমাদের শপের ভিডিও তো আরো আমাদের দেখেন হিউজ পরিমাণ আছে, কালেকশন আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
কালেকশন অভাব নেই, হিউজ কালেকশন আছে।
যার যত পিস লাগে শুধু আমরা ইমোতে Whatsapp এ নক করবেন অথবা সরাসরি ফোন দিবেন।
ওকে
আর যাদের সম্ভব হয় তারা দোকান ভিজিট করবেন। আমাদের দোকান হলো দুইটা, একটা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে, আর একটা হলো যাত্রাবাড়িতে শহীদ ফারুক সড়ক রোডে।
ওকে,
অনেক ভাইরা আবারও বলি যে আপনারা দুইশো টাকা ডেলিভারি চার্জ দিতে অনেক হিমশিম খান। দেখেন আপনি এই প্রতিষ্ঠান, আপনি যদি আমার মতো লোকের দুইশো টাকা ডেলিভারি চার্জ পে করেন, আপনি কোনো সন্দেহ আছে? কত প্রতিষ্ঠান আছে?
কোনো সন্দেহ নাই।
আর আমি না, যে কোনো ব্যবসায়ী আপনি দুইশো টাকা দুই লাখ টাকা আপনার সমস্যা নাই, এটা হ্যাঁ
ওকে, সো ভিউয়ার্স, আপনার দামাদামি চ্যানেল যারা ভিউয়ার্স দেখেন, যারা প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন, জানেন আমি কোনো ফ্রড কোনো ভিডিও করি না। সো যারা যারা ভিডিও দেখতেছেন কাইন্ডলি আপনারা বিশ্বাস করে সেখানে অ্যাডভান্স করতে পারবেন। সো দামাদামি চ্যানেলের উপর বিশ্বাস থাকলে আপনারা নির্দ্বিধায় ইজিলি অ্যাডভান্স করতে পারবেন।
হ্যাঁ। আর আরেকবারও বলে দিই, আমাদের এই ডেলিভারি সিস্টেমটা, যারা দোকানে আসতে পারেন অবশ্যই দোকানে আসবেন, হ্যাঁ। আর যারা একান্তই না আসতে পারেন, সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের সিস্টেম আছে, আপনার একদম হোম ডেলিভারি, আপনি কোথাও যায় আনতে হবে না, আপনার নাম ঠিকানা মোবাইলটা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আর অনলি দুশো টাকা ডেলিভারি চার্জটা পে করবেন। বাকি যত টাকার স্কার্টিং হোক আপনি হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্টটা বুঝে নিয়ে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পে করে দেবেন, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
আমাদের কাছে আরেকটা বিষয় হলো আমাদের যে ভাই আমাদের কাছে কি সেফটি গার্ড নাই, এই স্কার্টিং করার যে ইকুইপমেন্ট গুলাই আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট আছে। আমি এক মিনিটে শেষ করে দিব, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আপনি আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট আছে। এই দেখেন আমাদের কাছে সেফটি গার্ড, হেলমেট, হ্যাঁ এই সব আছে। এই যে সেফটি গার্ড আছে, হেলমেট আছে। আপনি যার যেই কালার লাগে, মানে আপনি স্কার্টিং কিনলেন, আমার বললেন যে ভাই আমার এই কালারের সাথে ম্যাচিং করে আমার সেফটি গার্ড আর হেলমেট দেন, আমি ওইভাবে আপনারা একদম ম্যাচিং করে দিব।
ওকে, জি, হেলমেট দিতে হবে।
আর হেলমেট আর সেফটি গার্ড পরে যখন আপনি স্কার্টিং করবেন তখন আপনার কাছে একটা প্রফেশনাল প্রফেশনাল লুক আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রাইসটা বলা যাবে?
হ্যাঁ, এগুলো প্রাইস বলা যাবে। এগুলো আপনার গুলো এই পাঁচশো পঞ্চাশ টাকা, আর অনলি এটা পাঁচশো টাকা। হ্যাঁ, সেফটি গার্ড।
ওকে, ঠিক আছে, আচ্ছা।
তো ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের, দেখা হবে আগামী ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।